শহীদ জিয়ার স্মৃতি রাখতে বাসমান, ষোলোটি বছর ধরে সয়েছ অপমান। তোমার মতো এমন নেত্রী, ধানের শীষের হাওয়ার যাত্রী, আপসহীন নেত্রী খালেদা জিয়া। বাংলা মায়ের প্রতিটি ঘরে ঘরে শান্তি প্রিয় এক নিবেদিত প্রাণ। তুমি অনেক নিপীড়িত, বারে বারে নির্যাতিত, আজ তুমি প্রশংসিত, নিজের গুণে নন্দিত। তাই তো তোমায় গণতন্ত্রের মা বিশ্ব দিল নতুন উপমা। মা গো তোমার এমন অবদান, আল্লাহ পাকের মহান অনুদান। তোমার যোগ্য নীতিবান সন্তান, সংগ্রাম প্রিয় তারেক রহমান, আসবে ফিরে বীরের বেশে নিজের ভূমি বাংলাদেশে। তার জন্য করিও তুমি আল্লাহ পাকের নিকট প্রার্থনা, আগামীর সরকার প্রধান হতে দিও তুমি সঠিক দিক নির্দেশনা। শহীদ জিয়ার স্মৃতি রাখতে বাসমান, ষোলোটি বছর ধরে সয়েছ অপমান। তোমার প্রতি অবিচার করেছিল স্বৈরাচার, ও তোমার প্রতি অবিচার করেছিল স্বৈরাচার। তারপরও তুমি মাগো জানি দেশটা ছেড়ে পালিয়ে যাওনি। তাই তো তোমায় কোটি জনতা ভুলে নি আজও মুছেনি মমতা, তাই তো তোমায় কোটি জনতা ভুলে নি আজও মুছেনি মমতা। এই সব তো থাকবে বহমান, এই সব তো থাকবে বহমান। শহীদ জিয়ার স্মৃতি রাখতে বাসমান, ষোলোটি বছর ধরে সয়েছ অপমান। অবশেষে সোনালি ভোর কাটিয়ে দিল আদার গোর, ও অবশেষে সোনালি ভোর কাটিয়ে দিল আদার গোর। সবার স্বপ্ন সত্যি হলো, বাংলা আবার স্বাধীন হলো। তাই তো তোমায় কোটি জনতা ভুলে নি আজও মুছেনি মমতা, তাই তো তোমায় কোটি জনতা ভুলে নি আজও মুছেনি মমতা।
এই সুখ তো হাসবে চলমান, এই সুখ তো হাসবে চলমান। শহীদ জিয়ার স্মৃতি রাখতে বাসমান, ষোলোটি বছর ধরে সইছ অপমান। তোমার মতো এমন নেত্রী, ধানের শীষের হাওয়ার যাত্রী, আপসহীন নেত্রী খালেদা জিয়া। বাংলা মায়ের প্রতিটি ঘরে ঘরে শান্তি প্রিয় এক নিবেদিত প্রাণ। তুমি অনেক নিপীড়িত, বারে বারে নির্যাতিত, আজ তুমি প্রশংসিত, নিজের গুণে নন্দিত। তাই তো তোমায় গণতন্ত্রের মা বিশ্ব দিল নতুন উপমা। মা গো তোমার এমন অবদান, আল্লাহ পাকের মহান অনুদান। তোমার যোগ্য নীতিবান সন্তান, সংগ্রাম প্রিয় তারেক রহমান, আসবে ফিরে বীরের বেশে নিজের ভূমি বাংলাদেশে। তার জন্য করিও তুমি আল্লাহ পাকের নিকট প্রার্থনা, আগামীর সরকার প্রধান হতে দিও তুমি সঠিক দিক নির্দেশনা। শহীদ জিয়ার স্মৃতি রাখতে বাসমান, ষোলোটি বছর ধরে সইছ অপমান। শহীদ জিয়ার স্মৃতি রাখতে বাসমান, ষোলোটি বছর ধরে সইছ অপমান। ও ষোলোটি বছর ধরে সইছ অপমান, ষোলোটি বছর ধরে সইছ অপমান।